ঢাকা মহানগর উত্তরে যে সকল স্থানে আমাদের এরকম আবর্জনাযুক্ত খাল রয়েছে, আগামীকাল থেকে আমাদের প্রত্যেকটি খাল পরিষ্কার করার জন্য আমাদের সকল নেতৃবৃন্দ প্রত্যেকটি নিজ নিজ থানায়, নিজ নিজ ওয়ার্ডে, নিজ নিজ এলাকার নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা সকল খাল পরিষ্কার করার কর্মসূচি চালু করবো ইনশাআল্লাহ আগামীকাল থেকে। এবং আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা জানেন আমাদের এই যে 1 সেপ্টেম্বর আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আমাদের যে কর্মসূচিগুলো দেওয়া হয়েছে, ওই কর্মসূচির ভিতরে আমাদের অনেক সামাজিক কর্মসূচি আমরা এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে করার লক্ষ্য নিয়ে আমরা কার্যক্রম শুরু করেছি। আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি রয়েছে, আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প কর্মসূচি রয়েছে, আমাদের রাস্তাঘাট পরিষ্কার করার কর্মসূচি রয়েছে, আমাদের খেলাধুলার কর্মসূচি রয়েছে। আমি আপনাদেরকে আজকে আহ্বান করছি, আগামী 6 তারিখ ধানমন্ডি ক্লাব মাঠে আমাদের ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের আমাদের যারা মহানগর বডিতে রয়েছেন তাদের ভিতরে দুটি টিম করে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি প্রীতি ফুটবল ম্যাচ খেলবো এবং আপনারা সকল মিডিয়ার ভাইরা এবং সকল নেতৃবৃন্দ আপনারা সেখানে আমন্ত্রিত। প্রিয় উপস্থিতি, আমি আজকে ছোট্ট করে আরো দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা জানেন, গত 15 বছর ধরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে না। গত 15 বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। সেই আন্দোলন সংগ্রামের অন্যতম একটি লক্ষ্য ছিল, উদ্দেশ্য ছিল বাংলাদেশের মাটিতে পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করা, পরিপূর্ণভাবে এদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা, পরিপূর্ণভাবে আমরা আমাদের বাংলাদেশের মানুষের দাবি এবং অধিকার আদায়ের জন্য আন্দোলন সংগ্রাম করেছি। এবং সেই আন্দোলন সংগ্রামে আমরা বারংবার ওই স্বৈরাচারকে বলছিলাম যে বাংলাদেশের মাটিতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দরকার। কিন্তু ওই স্বৈরাচার সরকার তারা নিজেরা জোর করে ক্ষমতায় বসে থাকার জন্য তারা গত 15 বছর কোন সুষ্ঠু নির্বাচন দেয়নি। জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে ওই রাষ্ট্রের, ওই স্বৈরাচারের দোসরদের নিয়ন্ত্রণে রেখে তারা জোর করে নির্বাচন করে ক্ষমতায় বসেছিল। আমরা সেই একদলীয় শাসন ব্যবস্থা ভেঙে দিয়ে গণতন্ত্রের পথে যাচ্ছি। কিন্তু ওই গণতন্ত্রের পথে আমরা যারা গত 17 বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের ভাইদেরকে গুম হতে দেখেছি, আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, আমাদের অনেক ভাইরা পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবন যাপন করছে। আমরা দেখেছি 24-এর যে গণঅভ্যুত্থান, সেই গণ